Termination of pregnancy বা অ্যাবর্শন, এটা একটা খুব কমন ডিসকাশনের টপিক, কিন্তু লোকে ডিসকাস করতে চায় না। অনেক সময় এটা আমরা দেখি যে লুকিয়ে চুরিয়ে করে। তো অ্যাজ এ রেজাল্ট সবসময় সাফারার কে হয়? মহিলাটি। তো যে প্রেগনেন্সি যখন মেয়েরা ক্যারি করছে, এই জন্য কিন্তু আমরা সাফার করছি। কেন না হয়তো তার মেল পার্টনার বলেছে বা হাজব্যান্ড বলেছে বা বয়ফ্রেন্ড বলছে যে না, এবং মেয়েটিও ভয় পাচ্ছে বাড়িতে বলতে। তো ন্যাচারালি তখন কিন্তু সাফারার কিন্তু সেই ফিমেল। তো আমি বলবো মেয়েদের একটু এই ব্যাপারে সচেতন হওয়া জরুরি। ফার্স্ট অফ অল দেখো, অ্যাবর্শন করার মতো পজিশনে পৌঁছানোরই দরকার নেই। দেশে এখন সারা পৃথিবীতে অনেক কিছু ভালো ভালো কন্ট্রাসেপটিভ আছে। First of all contraception use করা। সবসময় লোকে ভাবে যে অমুকের এটা অ্যাক্সিডেন্টের মতো, it is like an accidental pregnancy. তো যে কোনো একটা অ্যাক্সিডেন্টের মতো লোকে ভাবে যে ও গাড়ি চালাচ্ছিল, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, খবরে পড়লাম, কিন্তু আমার হবে না, ওর হয়েছে আমার হবে না। ঠিক এটাও সেরকম যে তুমি ভাবছো যে আমি তো জানি ওটা আমার হবে না, ইন্টারকোর্স করলাম আনপ্রোটেক্টেড, প্রেগনেন্সি যে হতে পারে এটা তোমাকে ধরে নিতেই হবে। কিন্তু তখন তুমি ভাবলে যে না, ও আমার হবে না, অন্যের হয়েছে শুনেছো তুমি, কিন্তু তোমার যে হতে পারে সেটা তুমি ভাবতে পারছো না, এইটা উচিত না। তো যে কোনো সময় যদি প্রেগনেন্সি অ্যাভয়েড করতে হয়, first of all use contraception. বা ধরো এমন একটা পজিশনে যেই সময় প্রেগনেন্সিটা তাও হয়ে গেছে, কন্ট্রাসেপটিভ ফেলিওর থেকেও হতে পারে বা কন্ট্রাসেপশন ইউজ করা হয়নি তার জন্য, তখন কি করবে? Please over the counter medicine available আছে, কিন্তু আমি সবাইকে বলবো যে এটা ওটিসি মেডিসিন বলে এটাকে যথেচ্ছভাবে মিসইউজ করবে না, তাতে সাফারিং কিন্তু সেই মহিলারই বাড়ে, ঠিক আছে? তো অ্যাটলিস্ট একটা গাইনোকোলজিস্ট কাউকে দেখাও, একটা আলট্রাসাউন্ড হোক, যাতে স্যাকের কত সাইজ এবং স্যাকের লোকেশন, এই দুটো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা মানে অ্যাবর্শনের জন্য। যেমন এই প্রেগনেন্সিটা যদি ফার্স্ট অফ অল ঠিক জায়গায় না আসে, যদি এটা একটপিক প্রেগনেন্সি হয়, তাহলে লাইফ থ্রেটেনিং সিচুয়েশন হয়ে গেল। এবার যদি কেউ সেটা না জেনে আগে একটা ওষুধ খেয়ে টার্মিনেট করার চেষ্টা করলো, তো অ্যাজ এ রেজাল্ট সেই টার্মিনেশনটা তো হবে না, কিন্তু মেয়েটার জীবন সংশয় হয়ে গেল, হঠাৎ করে টিউবটা রাপচার করলো এবং সে মারা যেতে পারে। তো সেই জন্য location of sac, gestational sac, pregnancy sac দেখা ভীষণ জরুরি। নাম্বার 2 হচ্ছে কত উইকস। একটা যে কোনো ওষুধ খাওয়া মেডিকেল টার্মিনেশনের জন্য এই যে ওষুধগুলো দেওয়া হয় তার একটা কিন্তু সবকিছুর একটা ধরুন মানে সাকসেস এবং ফেলিওর আছে, এরও তাই আছে। এবার কত উইকসের মধ্যে সাকসেস ভালো, কত উইকসের মধ্যে ভালো না, এটা বুঝতে হবে। তো সেইটা কিন্তু জাজ করবে যে ডক্টর দেখছে, সে জাজ করবে, আলট্রাসাউন্ডের সাইজ দেখবে কত বড় আছে, সেই হিসাবে গাইড করবে পেশেন্টকে যে তুমি এখন মেডিকেল টার্মিনেশন করতে পারো বা তোমার এটা মেডিকেলের জন্য সুটেবল হচ্ছে না, বড় হয়ে গেছে, তাহলে হয়তো তোমার ব্লিডিং বেশি হতে পারে, ইন that case surgical লাগতে পারে।
এবার এগুলো হচ্ছে কখনোই মানে না জাজ করে ওষুধ নিয়ে নেওয়া উচিত না, কারণ আমরা প্রায়শই কেস পাই যেখানে না জাজ করেই ওষুধ নেওয়া হয়েছে অনেক সময়, কিন্তু তারপরে অ্যাজ এ রেজাল্ট মেয়েটি সাফার করছে, তার ব্লিডিংও বন্ধ হচ্ছে না, তার হিমোগ্লোবিন ড্রপ করে যাচ্ছে, তার ব্যথায় কষ্ট পাচ্ছে, তো আলটিমেট সাফারার সে মেয়েটি হলো। তো এই সাফারটা আগেই বন্ধ করতে পারতে যদি একটা প্রপার অ্যাডভাইস পেতে। নাম্বার 2 হচ্ছে যে এই প্রেগনেন্সি অ্যাবর্ট করার একটা এজ লিমিট আছে, এজ মানে প্রেগনেন্সিটার এজ, সেই এজটা জেনে নিতে হবে, সেটার একটা লিগাল লিমিট আছে, ঠিক আছে। লিগাল লিমিটটা আগে ছিল আমাদের 20 উইকস বা 5 মাস যেটাকে বলে, এখন লিগাল লিমিটটা বাড়ানো হয়েছে, 24 উইকস করা হয়েছে। তারপরে দেশের কোথাও কেউ টার্মিনেট করলে সেটা হয়ে যায় ইলিগাল টার্মিনেশন, যে কোনো ডক্টরবাবু তখন রিফিউজ করতে পারে টার্মিনেশনের জন্য। কিন্তু কারোর যদি কোনো বাচ্চার অ্যাবনর্মালিটি ডিটেক্টেড হয়েছে লেটে, যেটা তখন টার্মিনেট করতে ডক্টর বলছে, সেই ক্ষেত্রে কোর্টের পারমিশন লাগে, যেক্ষেত্রে কোর্ট কনসিডার করতে পারে যে এই বাচ্চার কোনো লাইফ নেই, জীবন, তাহলে একে টার্মিনেট করতে হতে পারে, সেটা কোর্টের ডিসিশন হলো। বাট লিগালি 24 উইকস অবধি ইন্ডিয়াতে করা যায়। যত অ্যাডভান্স প্রেগনেন্সি হতে থাকে টার্মিনেশন তত ডিফিকাল্ট হতে থাকে। সেই জন্য যদি প্রেগনেন্সি টার্মিনেট কেউ করবে মনে করে, রাখবে না মনে করে, I will advise যে সেটা একটু ডিসিশনটা তাড়াতাড়ি নেবে। যত কম উইকস হবে তোমারই ব্লাড লস কম হবে, কষ্ট কম হবে, আর যত বেশি উইকস হবে তত প্রেগনেন্সিটা ডেলিভার করার জন্য ব্লাড লস বেশি হবে, বাচ্চার সাথে অ্যাটাচমেন্ট হয়ে গেলে psychological trauma after abortion is too much, তো সেগুলো সবই অ্যাভয়েড করতে পারো। ফার্স্ট অফ অল আনওয়ান্টেড প্রেগনেন্সিকে বন্ধ করে কন্ট্রাসেপশন ইউজ করে, আর যদি হয়ে যায় আর্লি ডক্টরের পরামর্শ নিয়ে সেই হিসাবে যদি ম্যানেজমেন্টটা করা হয়।